হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? যারা নতুন হোয়াটসঅ্যাপ ইউজার আছেন তাদের জন্য ভিডিওটা। যদি হোয়াটসঅ্যাপ আপনি লগ ইন কিংবা ওপেন করতে নতুন হোয়াটসঅ্যাপ খুলতে চান তো ভিডিওটা আপনার জন্যই। তো হোয়াটসঅ্যাপ আপনি কীভাবে খুলবেন, হোয়াটসঅ্যাপে ঢুকবো, হোয়াটসঅ্যাপে ঢোকার পরে এমন একটি চিহ্ন আসবে, নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমার নাম্বারটা দিয়ে দেবে, দিয়ে দেবো। আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে নেক্সট করে দেবো। এখান থেকে নেক্সট করে দেওয়ার পরে ইয়েস। এবার এখানে যে নাম্বারটি দিয়েছে ওই নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপির জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে। তো ওটিপিটা আসার পরে আমরা এখান থেকে ওটিপিটা দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে আমার কিন্তু আগে থাকতে হোয়াটসঅ্যাপ খোলা ছিল।
Incoming.
তো আমার কিন্তু এখানে আগে থাকতে খোলা ছিল, তার জন্য এটা চলে এসেছে। আসার পরে এখানে নেক্সট করবো। নেক্সট করার পরে এখানে যে কন্টিনিউ।